আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, বাছাই করা কালেকশন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে এবং খুবই সুন্দর ড্রেস। এটা একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার ড্রেস ভিউয়ার্স। কালারটা যেমন সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে। অল ওভার জামা কিন্তু জরি সুতা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে গর্জিয়াস ভাবে ভিউয়ার্স। ফুললি ফুল প্যাটার্নও কাজ করা ফুল জামাতে। নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, সাথে কিন্তু স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসের পোর্শনটা কাজ হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্টে কিন্তু প্যাসেজ দেওয়া আছে ভিউয়ার্স। এবং দুপাট্টা পাচ্ছেন সুতার কালার সাথে ম্যাচ করে লাইট একটা বেবি পিঙ্ক কালার দুপাট্টা, খুবই চমৎকার কম্বিনেশন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন। অল ওভার দুপাট্টা কিন্তু কাজগুলো করা থাকবে এবং দুই পাশে কিন্তু মোটা এই যে পায়ের করা আছে, খুব সুন্দর কালেকশন। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1590 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু 1800-1900 টাকা দামের ড্রেস। এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এই ড্রেসটা খুব সুন্দর। প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স, একদম ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন। এটা সেমভাবে কিন্তু নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। ফুল ফুল জামাতে গর্জিয়াস কাজ করা, টপ টু বটম খুব সুন্দর করে। নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে খুব সুন্দর করে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে একটা প্যানেল আকারে কাজ করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন 4 পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, লং আছে 44 এবং বডি আছে আপনার হচ্ছে 55 প্লাস। প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্ক কাপড়ের মধ্যে এবং দুপাট্টা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অনিয়ন কালার দুপাট্টা পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টার ড্রেস পাচ্ছেন মাত্র 1590 টাকা দিয়ে। এবার আমরা এই ড্রেসটা দেখাই, আর একটা সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস ভিউয়ার্স। এটার কাজ দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা exclusive dress viewers. Top to bottom অনেক সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটাতে। ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা প্লাস স্টোন ইউজ করা হয়েছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ হবে স্লিভসে। ব্যাক পার্টগুলো প্লেন, এই জন্য ব্যাক পার্ট দেখাচ্ছি না, ব্যাক পার্ট একদম সলিড থাকবে, প্লেন, কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা। এবং দোপাট্টায় দেখেন জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে দুই পাশে, মাঝখানে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস সেম, মাত্র 1590 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। সো পরবর্তী কালেকশন আমরা চলে যাব। এবার দেখাবো এই যে একটা ড্রেস দেখেন, পেস্টেল অরেঞ্জ কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জারি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা ইউজ করা আছে ফুল জামাতে, একদম গর্জিয়াস কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, জরি সুতার কাজ, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে বিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে দুই পাশে কাজটা করা আছে। প্রাইস মাত্র 1590 টাকা দিয়ে পাচ্ছেন। মেরুন কালার একটা ড্রেস দেখাবো আমরা।
আর এই ড্রেসগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে আছে, আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু আর রিস্টক হবে না ম্যাক্সিমামগুলাই, কারণ যেই প্রাইস দিচ্ছি এটা লসের প্রাইস হিসাব করলে। চমৎকার একটা মেরুন কালারের মধ্যে ড্রেস দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা, জারি সুতা, আপনার হচ্ছে স্টোন দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। নিচের দিকে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু 4 পিসে পেয়ে যাবেন। আর স্লিভসে কাজ হবে, প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস একদম নিখুঁত ফিনিশিং এর কাজ হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, দুই পাশে কাজ করা আছে খুব সুন্দর করে। অল ওভার দুপাট্টা কিন্তু কাজ থাকবে। প্রাইস মাত্র 1590 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এই ড্রেসটা দেখাই। সুন্দর একটা ড্রেস, একদম সি গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর। অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করছে, পার্লের কাজ হবে, সিকোয়েন্স জারি সুতা দিয়ে অল ওভার জামাতে হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে, হেভি একটা প্যাটার্নের কাজ করা আছে, পার্ল বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো যখন বানাবেন তখন দেখবেন যে কত সুন্দর দেখায় ড্রেসগুলো, কারণ সবগুলো আনস্টিচ ড্রেস এতটা ফিটিংস দেখা যায় না, ভালো লাগে না। বাট এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে যেটুকু ভালো দেখায় তার চেয়ে বেশি ভালো লাগবে ড্রেস বানিয়ে পরার পর। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, এবং দুপাট্টার দুই পাশে কিন্তু কাজ হবে, খুব হেভি কাজ করা আছে, যে প্যানেল আকারে কাজ করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। প্রাইস মাত্র 1590 টাকা। আপনার এই যে টরে কালার আর একটা ড্রেস দেখায়, খুব সুন্দর ড্রেস এটা, প্রত্যেকটা বাছাই করা করা ড্রেস বিয়াস একদম অফার দামে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাচ্ছেন। খুব সুন্দর করে জারি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অল ওভার জামায় কিন্তু টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, প্যানেল করা আছে। একটা কালারই অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, কালার কম্বিনেশন সবকিছু মিললে অসম্ভব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। প্যান্টের কাপড়টা পাচ্ছেন বাটার সিল্কের মধ্যে, সফট বাটার সিল্ক হবে। এটা হচ্ছে দুপাট্টা, জামা যেমন সুন্দর দুপাট্টা সেম সুন্দর, অল ওভার দুপাট্টা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে পেয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এটা দেখাই। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর ড্রেস, দেখেন কালার দেখেন, একদম খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর। টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ হবে। নিচের দিকে হেভি কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এর কাজটা করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনে অল ওভার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে এবং ফুল স্লিভসে কিন্তু বর্ডার কাজ করা আছে। এটা মানে প্যানেল না, এই পাশেরটা হচ্ছে প্যান্টের প্যানেল, ঠিক আছে, এটা সাথে প্যান্টের প্যানেল দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি 1590 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, সুন্দর কালার, স্কাই পেস্ট কালারের মধ্যে হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস দিব মাত্র 1590 টাকা ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন, দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, same dress just colour change, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। এটা আপনার হচ্ছে সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র 1590 টাকা, অফার প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস বিয়াস। একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফেব্রিক্সটা সাদা বাহারের মধ্যে হয়, এটা একটা সাদা বাহার বলে, খুব সুন্দর ড্রেস, মেরুন কালারের মধ্যে আছে। অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে আপনার জারি সুতা স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকার। দেখেন কি সুন্দর ড্রেস, নিচের দিকে কিন্তু ফ্রেল করা থাকবে বিয়াস ড্রেসটা, খুবই সুন্দর ডিজাইনটা, এবং ভিতরে ইনার করা আছে। এই যে একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি স্যান্টেন পাচ্ছেন এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। দোপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিক্সের, এটা অর্গানজা মসলিনের মতো, এটাকে সাদা বাহার ফেব্রিক্স বলে, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 1590 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।